মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গায়েব জানতেন? বোঝা যাচ্ছে না। কিন্তু আল্লাহ কিন্তু সবই জানতেন যে আজকের থেকে 1450 বছর পরে আমার বান্দা হাকিমপুর বাইর করবি, শোভা বাইর করবি, রতন বাইর করবি, বিজাপাতি বাইর করবি, ন্যাশনাল বাইর করবি, এইসব জর্দা বের করবে, আল্লাহ মনে হয় জানতো না। এই আরো যে কত জর্দা বের হবে, এই বর্ডার পার হন দেখবেন এই জর্দার নামই শোনে নাই, আরো 100 জর্দা রেডি করা আছে ওখানে নাই। প্রত্যেকটা জর্দাকে আলাদা আলাদা করে কোরআনে সিরিয়াল করে ওহী নাজিল করে যদি আল্লাহ হারাম করতে যেতেন, তাহলে এত বড় কোরআনে শুধু জর্দার নাম আটাই কঠিন ছিল। এতে আমরা কথা বলতেছি, দেখেন কোন জায়গা দিন আবার আর দুইটি জর্দা ডেলিভারি হয়ে গেছে নতুন করে। এত নেশাদার দ্রব্য দুনিয়াতে আসতেছে, আসতেছে কিনা? এক কথায় মেরে দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চুরি করলে সেই লোক মূর্তি পূজা করলো এমন কথা আল্লাহর নবী বলে নাই, জেনা করলে লোকটা মূর্তি পূজা করছে এমন কথা কোরআন হাদিসে কোথাও নাই। মদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, আপনার মসজিদের ইমাম সাহেব আল্লাহর ঘরে বসে যে জর্দা দিয়ে পান খায়, ও মুরব্বী আপনি যে গোল খান, আল্লাহর কসম নেশাদার দ্রব্য পানকারীকে বলা হয়েছে মূর্তি পূজারীর মতো। ছোট পাপ না বড় পাপ? মূর্তি পূজা ছোট পাপ না বড় পাপ? মদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, যেই লোকটা নেশাদার দ্রব্য পান করে ও হলো মূর্তি পূজারীর মতো।